চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
প্রতি বছরে বন্যার সময় প্রতি বছরই ভাঙে, বেশি ভেঙেছে এবছর। আতঙ্ক মানে খুব, মানে বাড়ি থেকে ধরেন ঘুমাতে পারছে না, রাত্রেবেলা জেগে থাকতে হচ্ছে। কেউ এখানে সহযোগিতা করতে আসে না, কোনো নাই আসছে এমপি, না আসছে এমএলএ, কেউ আসে না, না আসছে মুখ্যমন্ত্রী, কেউ আসছে না। আসছে বিডিও, না এসডিও, কেউ আসছে না। আমরা চাইছি এগুলো না যেন ভালো করে বাঁধানো হয়, তাহলে আমাদের আতঙ্কটা একটু কমবে। আস্তে আস্তে ভাঙতে ভাঙতে তো আরও ভেঙে চলে যাবে, আমরা তো সব নিঃস্ব হয়ে যাবো এখানে ভাঙতে লাগলে। না জানে এখানে আসুক, দেখুক, একে বাঁধানোর ব্যবস্থা করুক। বছর ধরেন দু বিঘা, চার বিঘা, পাঁচ বিঘা ভাঙতে আসছে। এটা তো ছোট নদী ছিল আগে, আপনার মোটামুটি এক কিলোমিটার দূরে রাস্তা ছিল। আস্তে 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 সব ভাঙতে ভাঙতে এদিকে রাস্তা চলে এসছে, এখানে ভাঙছে, আরও কত দূর যাবে দাঁড়াচ্ছে। খলিলুর রহমান আসে না এখানে, মোহাম্মদ আলীও আসে না, এরা শাসক দলের দুটোই নেতা, কিন্তু কেউ আসে না এই লালগোলায়।